আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য ও সুপরিচিত ঔষধ কোম্পানি একমি ল্যাবরেটরিজ সম্প্রতি নতুন করে একটি ড্রাইভার পদে সার্কুলার প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি মূলত দশই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এই সার্কুলারে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করলে আপনার ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে রয়েছে অনেকগুলো সুযোগ সুবিধা। তো ভিউয়ার্স, বিস্তারিত জেনে নেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা এখন পর্যন্ত আমাদের BD job explain চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে ইউটিউবে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল ভিডিওতে। বাংলাদেশের সরি দেশের ঔষধ শিল্পে অন্যতম প্রতিকৃত এবং নেতৃস্থানীয় ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড এর নিম্নোক্ত পদে নিয়োগের জন্য উপযুক্ত প্রার্থীদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, পদের নাম হচ্ছে ড্রাইভার। প্রার্থীকে কমপক্ষে অষ্টম শ্রেণী সমমানে পাশ হতে হবে। তো ভিউয়ার্স, অষ্টম শ্রেণী পাশ অবশ্যই হতে হবে। বৈধ driving licence, pick up, delivery van, Mercedes sorry Mercedes, Range Rover, B M W সহ অন্যান্য হাইটেক গাড়ি চালানোর ন্যূনতম দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে কোম্পানির যে কোনো অফিস, ডিপো স্থানে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকতে হবে। যে সকল গাড়ি চালানো অভিজ্ঞতা রয়েছে সিভিতে তা উল্লেখ থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর। তো ভিউয়ার্স, অবশ্যই সিভিতে তা উল্লেখ থাকতে হবে যে সকল গাড়ি চালানো আপনারা অভিজ্ঞতা। তো ভিউয়ার্স, এখানে সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। বেতন, ভাতা ও সুবিধাসমূহ: আকর্ষণীয় বেতন, বাৎসরিক বেতন বৃদ্ধি, কর্মী কল্যাণ তহবিল, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, বাৎসরিক পাঁচটি বোনাস পাবেন। তো ভিউয়ার্স, অন্যান্য কোম্পানিতে দুইটি বোনাস থাকে বাৎসরিক, এখানে পাঁচটি বোনাস দিয়েছে। পদোন্নতির সুযোগ, জীবন বিমা। তো ভিউয়ার্স, হ্যাঁ, এখন মূল কথায় আসি, আবেদন কত তারিখে শুরু, কত তারিখে শেষ হবে। তো ভিউয়ার্স, আবেদন শুরু হয়েছে। আগ্রহী প্রার্থীদেরকে আগামী সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ ও প্রশাসন দি ল্যাব acme Laboratories Limited এর বরাবর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র ও প্রযোজ্য ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি সহ কোর্ট ডিলা একমি এক থেকে চার কল্যাণপুর, মিরপুর রোড, ঢাকা বারোশো সাত ঠিকানায় জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। তো ভিউয়ার্স, এখানে যেহেতু ঠিকানা দেওয়া আছে, অবশ্যই আপনাকে এই ঠিকানা বরাবরে দরখাস্ত করতে হবে। এখন দরখাস্তটি আপনারা কীভাবে পাঠাবেন? দরখাস্তটি অবশ্যই আপনাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। তো ভিউয়ার্স, যারা যারা এই ড্রাইভার পদে আবেদন করতে ইচ্ছুক তারা তারা অবশ্যই আগামী সতেরো তারিখের মধ্যে আপনাদের পদটিতে আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো ভিউয়ার্স, এইরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।